ও কিন্তু বউ ব্যবসায়ী। তা আমি আসলে ও কি মেয়ে আমার খাওয়াইলো বুঝেছেন, খাওয়ার পরে আমি উন্মাদ পাগল হয়ে গেলাম। ও আমার বিয়ের দিন মানে আমাদের তো রাত্রে বিয়ে হইলো, সন্ধ্যার দিকে নিয়ে অর্ধেক রাস্তা পর্যন্ত নিয়ে ওই যে 6 লাখ টাকা দিয়ে একটা গাড়ি চাচ্ছে R15 সাদা কালারের।
আপনি তো প্রেম করেছেন আলম হাসান, তাহলে আগে কি আলম হাসানের সম্পর্কে কিছু জানেন না?
হুম হুম আমি বিয়ের একদিন আগে ওই যে সাদিয়ার যে ভিডিও না, ওইটা আমার সামনে আসছিল। পরে আমার বান্ধবী আর খালাতো বোন ফোন দিয়ে বলছিল আমার খালাতো বোনের মানে হাজবেন্ড টু ওসি। এ কথা আমি জানি না, ওরা শুনতে পারলে আমার কি করবে, তারপরেও বলে ফেললাম। তো তখন বলছিল দেখ আমার তো হাজবেন্ড আছে, আমার বড় চাকরি করে, মান সম্মানের ভয় আছে, তা তুই এই ছেলের বিয়ে করিস না, করলে তোর কখনো সংসার হবে না। একটা ই আছে না আপনার ওই যে
যাই হোক,
ফ্লাইওভার, জসিমউদ্দিন ফ্লাইওভার অর্ধেক রাস্তা নিয়ে আবার গালাগালি দিয়ে আমার অটোয় উঠাই দিল, দিয়ে আবার হাত ধরে টেনে নিয়ে গেছিল, নিয়ে যেয়ে তারপর ওর মা বাপ সবার ডেকে নিয়ে এসে তারপরে বিয়ে করছিল। আমি আসলে সজ্ঞানে বিয়ে করিনি, এখন আমার মাঝে ওর মাথা বিষ পড়াই রেখেছে।
মানে এই যে আপনার একটা ভিডিওতে বলেছিলেন আপনার কাপড় কেটে নিয়েছে,
হুম কাপড় কেটে নিয়েছে, বাইরের লোক কিভাবে কাপড় কাটে, এইসব পাগল পাগল কথা আপনারা শোনেন কিভাবে? ওর বাড়ির লোকই কাপড় কাটে, বাইরের লোক কোনোদিন ওদের বাড়ি ঢুকতে পারেন? ওদের বাড়ির একটা সুতো, আমার মা মুড়ি নিয়ে গিয়েছে, তারপরে হলো বাতাসা, মাছ, মানে যা যা লাগে, মানে বিয়ে বাড়ি মানে মেয়ের বিয়ে হলে যা যা নিয়ে যাওয়া লাগে আমার মা সব নিয়ে গিয়েছে। বিশ্বাস করেন একটা মুড়ি, এক পিস মুড়ি ওর মা এলাকার কারুর দিইনি, কারুর দিইনি।
এই যে এত কিছু করলেন, আপনি তো ওই যে এর আগে অনেকই ভিডিও করেছেন, ওইখানে তো আপনি অনেক ভালো ভালো কথা বলেছেন।
হুম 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 শিখাইয়ে দিয়েছে যা তাই বলেছি, সংসার তো করা লাগবে, বিয়ে করে ফেলেছি, ভাইরাল হয়ে গেছে, এখন কি করবো বলেন?
এই যে এখন যে আপনি এই সোশ্যাল মিডিয়াতে কথা বলতেছেন, এই ভিডিওটা তো আলমের সামনে যাবে।
হুম হুম হ্যাঁ, আলমের সামনে যাবে। আলম তো অলরেডি যে আপনার ভয়েস দিয়েছে আমার বড় ভাইয়ের কাছে যে ওর নিয়ে আমি সংসার করব না, আপনারা আসেন আমি ছেড়ে দেব, ছেড়ে দিয়ে আপনারা নিয়ে যান আপনার বোন। এই যে অনেকগুলো ভয়েস দিয়েছে, কিন্তু এই দেখেন অনেকগুলো ভয়েস দিয়েছে।
আচ্ছা, ভয়েস আমরা একটু শুনবো। যদি আপনি